অন্ডালের মন্দিরে চুরি, দুষ্কৃতীদের দৌরাত্ম্য রুখতে পুলিশের বসানো সিসিটিভি ভেঙে ডিভিআর নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। অন্ডাল থানার মদনপুর এলাকায় মঙ্গলবার রাতে শিবকালী মন্দিরের দানবাক্স ভেঙে টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। আরও অভিযোগ, পুলিশের বসানো মন্দিরে সিসিটিভি ভাঙচুর করে দুষ্কৃতীরা, ডিভিআর মেশিন নিয়েও পালিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকালে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। এলাকাবাসীর অভিযোগ, ওই এলাকায় ইসিএল এর পরিত্যক্ত বালি বাংকার এবং রোপওয়েজ থেকে প্রতিনিয়ত লোহা তামার যন্ত্রাংশ চুরি যাচ্ছে। এলাকায় দুষ্কৃতীদের দৌরাত্ম্য বেড়ে চলায় মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ দেওয়াসী পুলিশের লিখিত অভিযোগ করেন। এলাকাবাসীর আশঙ্কা, আজ মন্দিরে, পরে ওই দুষ্কৃতীরা এলাকায় বাড়ি বাড়ি চুরি করবে। এদিন মন্দিরের সিসিটিভি ভেঙে দানবাক্স চুরি যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। পুলিশ প্রশাসনের উপর ক্ষুব্ধ হয়েছে এলাকাবাসী। দুষ্কৃতীদের দৌরাত্ম্য রুখতে ফের পুলিশ প্রশাসনকে অনুরোধ করলেন এলাকাবাসী।
সকালে এসে দেখলাম যে আমাদের এখানে সিসিটিভি ক্যামেরাগুলো ভাঙা রয়েছে। তারপর ভেতরে রুমটার যে হার্ড ডিস্কটা ছিল, সেই হার্ড ডিস্কটাও দেখছি চুরি হয়ে গিয়েছে। তো এইরকম যদি চুরি আমাদের মন্দির চত্বরে হয়, ভবিষ্যতে আমাদের গ্রামে ঢুকবে, বাড়ি বাড়িতে ঢুকবে। আমরা অনুরোধ করছি পুলিশ প্রশাসনের কাছে যে যত শিগগিরই সম্ভব এর বিরুদ্ধে স্টেপ নিক।
আপনারা কোনো কত আতঙ্ক?
গ্রামে যা ব্যাপার, তাতে আমরা তো আতঙ্ক আছি, প্রচুর আতঙ্ক। কারণ আজকে মন্দিরে হচ্ছে, অন্য দিন হবে আমাদের গ্রামে ঢুকবে, এরপরে আমাদের একটা মন্দির আছে সেখানে হতে পারে।
মন্দিরে দানপেটিতে কিছু টাকা পয়সা ছিল?
মন্দিরে দানপেটিতে টাকা পয়সা ছিল, আজকে আড়াই বছর ওই দানপেটি বক্সগুলো খোলা হয়নি গো।
আনুমানিক কত টাকা হবে সেটা বলতে পারেন?
আনুমানিক আপনি ধরুন প্রায় আপনার পনেরো কুড়ি হাজার টাকা তো হবেই, কারণ আড়াই বছর ধরে তো দানপেটিতে আমরা খোলাখুলি করিনি। আজ সকালে এসে পরে দেখছি দানপেটি ভাঙা।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় দাস।